আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবে দড়ি, তখন আমার মোনাবাহাই করবে লুকালুকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। কথা বলেন, জানি কি জানি না? মানুষ জানে না তার কোথায় মৃত্যু হবে। এই এলাকার পুরুষ যারা আছেন, আপনি জানেন না কখন মৃত্যু হবে। গতকাল গতকাল আমি পটুয়াখালী মা ফেলে গেলাম, তার আগের দিন আমার ক্লাস ফ্রেন্ড আমরা একসাথ পড়াশোনা করলাম। দিনের বারোটার সময় আমার সেই ক্লাসের মানুষটা মারা যায়, তার নাম হলো মুফতি রিয়াজ। বোলার মানুষ হঠাৎ করে মৃত্যুর একুশ মিনিট আগে সে বেডের ভিতরে বসিয়া রইল, তার মোবাইলটা চার্জ দেওয়া অবস্থায়। যেই মোবাইলে চার্জ দিয়া রাখতেছে ওই মোবাইল চালানোরও সুযোগ হইল না। আল্লাহর যখন হুকুম হইল সে দুনিয়া ছাড়িয়া চলিয়া গেল। ও মুরব্বী বাবাজি, বলেন আপনার আমার মৃত্যুর কথা কি আপনার আমার জানা আছে? তবে একটা কথা, মৃত্যু হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলেন প্রত্যেক প্রাণীর মৃত্যু হবে। প্রাণী জানে না কখন কোন জায়গায় কোন সময় তার মৃত্যু হবে। আজকে যারা উপস্থিত হইলেন, যারা এই মজলিসে আসিয়া গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তালেবে এলেমের খাতায় নাম উঠাইয়া দিল। তালেবে এলেমের খাতায় নাম উঠানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দিল। আল্লাহ জন্য আপনার জন্য জান্নাতের বরাদ্দ করে রাখলো, আর আল্লাহ আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিল। মাগফিরাত দাও রত উমিদ আজ লুৎফে তু যাকে খুদ ফরমুদা এলা তাকনাতু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আল্লাহ বলেন, বান্দা তুমি আমার রহমত থেকে নিরাশ হয়ে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউদখিলু মান ইয়াশাউ ফি রাহমাতিহি ওয়ায-যালিমিনা আ'আদ্দা লাহুম আযাবান আলীমা। আল্লাহ যাকে ইচ্ছা করবেন তার রহমতের ভিতরে ঢুকাইয়া দিবেন। বলেন এই মাহফিল আসার রহমত কিনা? জোরে বলেন। পৃথিবীর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা জায়গাকে জান্নাতের বাগান বানায় দিলেন। একটা হলো হেলাকুজ জিকির, এই কোরআনের আলোচনা হয়, এই মজলিসটা হলো জান্নাতের একটা বাগান, মসজিদ হলো জান্নাতের বাগান। আর মদিনাতুল মনোয়ারায় নবীর রওজার পাশে একটা জায়গা আছে, যেই জায়গাটার নাম হলো রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। ওই জায়গাটায় হাজী সাহেবগণ যখন হজ করতে যায়, ওই জায়গায় দুই রাকাত নামাজ পড়ার জন্য হাজী সাহেবেরা অস্থির হয়ে যায়। এই মজলিসটা হলো একটা জান্নাতের বাগান, মসজিদ হলো জান্নাতের বাগান, আহার রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ হলো জায়গা জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে যারা আসলেন, আল্লাহ নবী বলতেছেন হাফাতুহুমুল মালাইকা, ফেরেশতারা আপনাদেরকে বেষ্টন করে রাখলেন। নাজালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহর খাস রহমত আপনাদের উপর নাজিল হয়। ওয়াজাকারাহুমুল্লাহু ফিমান ইনদাহু, ফেরেশতাদেরকে নিয়ে মহান আল্লাহ আপনাদের আলোচনা করতেছেন। অতএব আল্লাহ যেহেতু নিয়ে আসছে, আখিরি মুনাজাত দিয়ে যাব। আল্লাহ যেহেতু দুনিয়াতে ফাটাইছে, ইমানদার মুসলমান বানায়া ফাটাইছে, এই কারণে আল্লাহর হুকুম মানিয়া পরকালে রওনা দিব। এই দুনিয়া মিছে দুনিয়া, এই দুনিয়ার শুরু আছে শেষও আছে, আর পরকালের শুরু আছে আর কোনো দিন শেষ হবে না। আজ নয় কাল নিবে তোমার শেষ বিদায়ের বাতি, কার লাগিয়া কান্দ দিবারাতি, আপন আপন বলো জারি, কেউ হবে না আপন, কার লাগিয়া কান্দ সারাক্ষণ। বলেন এখন মৃত্যু হয়ে গেলে আপনার সন্তান আদর করিয়া কি আপনার আমার কবরে একটা ল্যাব দিবে? বলেন তোষক দিবে নি?
তোষক দিবে না, ল্যাপ দিবে না। আপনার আমার সন্তান আপনার আমাকে ওই অন্ধকার কবরে দরাদরি করিয়া যখন রাখিয়া দিবে, তখন বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, আল্লাহর নামের উপর রাখিয়া দিবে। বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, আল্লাহর নামে রসুলের মিল্লাতের উপর রাখিয়া দিবে। এই দুনিয়ায় যারা যেই লাইনে চলবে পরকালেও তারা সেই লাইন পাইবে। একটু জোরে বলবেন কথা ঠিক কিনা? অতএব এই মাহফিলে আসার তৌফিক দিলেন কে? আবার বলেন তৌফিক দিলেন কে? আল্লাহ যদি তৌফিক না দিতেন তাহলে আসতে পারতেন না। এই মাহফিলে আসার জন্য বহু প্রচার করা হইল, এক মাস ধরিয়া লিফলেট দেওয়া হলো, এক মাস ধরিয়া কালেকশন করিয়া জানানো হলো, এক মাস আগ থেকে মাহফিল যে করবে আমার থেকে তারিখ নেওয়া হইল। এর ভিতরে অনেকগুলা মানুষ চলিয়া গেল, মাহফিলে আসার আর সুযোগ পাইল না। এই মিশে জীবন ছাড়িয়া অন্ধকার কবরের যাত্রী হয়ে যাব। তবে অন্ধকার কবরের যাত্রী হওয়ার আগে আগে আপনাকে আমাকে প্রস্তুত নিয়ে থাকা লাগবে। কি কারণে দুনিয়াতে আসলাম, কি করিতেছি, মৃত্যুর পর ফলাফল কি হবে, এই কথাটা চিন্তা করিয়া অনেক বান্দা গুনার কাজ করতে যাইয়াও ফিরিয়া আসে। জোরে বলবেন কথা ঠিক কিনা? টাকা পয়সা যা কিছু রোজগার করলেন, আপনি আমি যখন মরে যাব সন্তানেরা বাগ বাড়া করিয়া নিয়ে যাইবে। আপনি আমি বাড়িঘর করলাম, এই বাড়িঘর ভাগ করার জন্য তারা এক পর্যায়ে অনেক ফ্যামিলিতে ঝগড়াও শুরু হইয়া যায়। আপনার আমার সম্পদ দুনিয়াতে রয়ে যাবে। মৃত্যুবরণ করার পর তিনটা জিনিস মানুষের সঙ্গে যায়, সম্পদ বাড়িঘর রয়ে যায়, তার কাপড় টাকা দিয়া সম্পদ দিয়া কাপড় ক্রয় করা হয়, ওই কাপড় শরীরের সঙ্গে ফেসাইয়া রাখে, তার আত্মীয় স্বজন কবর পর্যন্ত যায়। তাকে যখন কবরে রাখা হয় তার নেক আমল তার সঙ্গী হইয়া যায়। জোরে কন আল্লাহু আকবার। ওই নেক আমলকে সঙ্গী করার জন্য এখনো অন্তর নরম করিয়া দেন। বর্ষা আসলে দেখবেন যেখানে বৃষ্টি আসলে যেই জায়গাটা নেশা ওই জায়গাটার ভিতরে পানি গোলাইয়া যায়, যেই জায়গাটা উঁচা থাকে ওই জায়গার ভিতরে পানি গোলায় না। মনের গৌরব করিও না রে যুবক, মনের গৌরব করিয়েন না মুরব্বী বাবাজি। মিশে দুনিয়া কোন দিন সারিয়া কে কোন দিন মারা যায় জানা যায় না। কারণ দৈনিক দেখতেছি সোশ্যাল মিডিয়ায় মানুষ মারা যাইতেছে, শুধু হার্ট অ্যাটাক করিয়া মানুষ মারা যাইতেছে। কিছুক্ষণ আগেও মিডিয়ায় ঢুকিয়া দেখলাম, ওই সোশ্যাল মিডিয়ার ভিতরে দেখলাম এক জুয়ান হুজুর মারা গেল। ওই হুজুর এত তাড়াতাড়ি মরতো না, কোনোদিনও চিন্তা ভাবনাও করে নাই, কিন্তু আল্লাহর হুকুম হইছে হঠাৎ করে ইন্তেকাল হয়ে গেছে। আপনার আমার জীবন এখনো বাঁচিয়ে আছে, কার কোন সময় মৃত্যু হয়ে যাবে কেউই জানি না। অতএব মুতু কবলান্তা মুতু, মরার আগে একবার মরিয়া দেখো এই দুনিয়ায় কি আছে, কিছুই নাই।
সাড়ে তিন হাত ঘর সাজাইলেন না, এই দুনিয়ার ঘর সাজাইলেন। সাড়ে তিন হাত ঘরে শান্তি থাকার কাজ করলাম না, কিন্তু দুনিয়ার ঘরে সুন্দর করিয়া রং করলাম, বিল্ডিং করলাম, এ মোজাইক করলাম, কত সুন্দর বাড়ি। ঘর করার জন্য সময় দেই, ওই কবরের ঘর করার জন্য সময় দিলাম না, কবরে শান্তিতে থাকার জন্য সময় দিলাম না। আজকে আখিরি মুনাজাত পর্যন্ত থাকিয়া কবরের স্মরণে কান্না করিয়া, ওই অন্ধকার কবরের স্মরণে কান্না করিয়া, ওই জাহান্নামের ভয়ে কান্না করিয়া, ওই আযাব গজবের কথা স্মরণ করিয়া কান্না করিয়া, মালিকের মহাব্বত নিয়া যারা আখিরি মুনাজাত পর্যন্ত থাকবেন তারাই হাতটা দেখাইবেন লিল্লাহে তাকবীর। জোরে বলেন লিল্লাহে তাকবীর। আল্লাহ যারা হাত উঠাইছে তুমি দেখো, এই হাত দিয়া কাবা শরীফ ধরার তৌফিক দিও। যারা কাবা শরীফ ধরতে চান হাতটা লাড়া দেন, সবাই হাতটা লাড়া দেন। আল্লাহ এই হাত দিয়া তুমি কাবা শরীফ ধরার তৌফিক দিও। আল্লাহ এই মুখ দিয়া তুমি হাজরে আসওয়াদ ফাতরে সুমা দেওয়ার সুযোগ করিও। আল্লাহ এই হাত দুইটা জাহান্নামে দিবেন না, আল্লাহ এই হাত দুইটা জাহান্নামে দিবেন না। দুনিয়ার আগুন কেউই সহ্য করতে পারি না, ওই জাহান্নামের আগুন কেউই সহ্য করতে পারবো না। একটু জোরে বলেন, এই মহতি জলসা, এই রহমতের ভিতরে জান্নাতের মজমার ভিতরে আসার তৌফিক দান করলেন কে? আবার বলেন কে? ওই আল্লাহর কৃতজ্ঞতা হিসাবে সবাই বলবেন আলহামদুলিল্লাহ।